আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা বাড়িতে এসেছি একটা গাত্তাস লাগানোর জন্য। আর গাত্তাসটা লাগাইতে কি কি লাগে আর গাত্তাসটা কীভাবে লাগাই এ টু জেড সব কিছু দেখাই দেবো আপনাদেরকে। আগে গাত্তাস কিন্তু আগের একটা লাগানো ছিল, তো এখন সেটা নষ্ট হয়ে গেছে, সেটা চেঞ্জ করে এটা লাগাই দিব। আর এখানে যে গাত্তাসটা যে পাইপটা খুলে যে বের করবো সিস্টেমটা রাখে নাই, কারণ এই জিনিসটা আগে লাগায় নাই, তো ডাইরেক্ট পাইপ জোড়াই দিছে আর কি। তো এখন পাইপটা আমি কাটবো, কেটে এটাও জোড়াইতে হবে। আর গাত্তাসটা আমি উঠাই ফেলবো, উঠানোর পর যে মনে হয় দোকানে নিয়ে চেঞ্জ করে আনবে। আর এখন নতুন একটা আনছি, এটাও লাগাই দিব এখন। আর গাত্তাসটা নতুন গাত্তাসটা লাগানোর জন্য এখানে জিলবা দেখান নিয়ে একটা নিয়ে আসছি, আর এখানে একটা নিয়ে আসছি দেখেন। আর সাথে একটা ট্যাপ নিয়ে আসছি, আর একটা গাড়াও নিয়ে আসছি, ছোটো থেকে একটা গাড়া নিয়ে আসছি দেখেন, ছোটো একটা গাড়াও নিয়ে আসছি। আর ছাদের উপরে ওর আওয়ামাটা নাকি নষ্ট হয়ে গেছে, এই দেখেন ছাদের আওয়ামা যেটা, এটার সাথে কিন্তু একটা কিন্তু আওয়ামা একটা আছে অটোমেটিক, এই যে দেখেন এখানে দেয়া আছে। আর এটা হলো ছাদের উপরে যে টাঙ্কিটা আছে, টাঙ্কিটার জন্য আওয়ামা। তো বাংলাদেশে কি বলে অটোমেটিক বলা হয় মনে হয়, জানি না আমি শিওর। তো এটাও উপরে চেঞ্জ করে দেবো, এটাও আগে ছিল, এটা খুলে নিয়ে আসছে আপনাদেরকে দেখায়। দেখেন এটা এটা নষ্ট হয়ে গেছে, এটা কিন্তু আগে লাগানো ছিল, এটা আমি কেটে নিয়ে আসছি, এখন নতুন একটা নিয়ে আসছি, এটাও আমি লাগাই দেবো। আর এটার কিন্তু গ্যারান্টি আছে, এটা চেঞ্জ করতে দিয়ে আরেকটা নিয়ে আসবে, বলে এটা এক্সপায়ার থাকবে। তো এখানে গাত্তাসটা কীভাবে চেঞ্জ করে কীভাবে লাগায় সেটা দেখাবো আপনাদেরকে।
পুরানটা আমি উঠাই ফেলতেছি, কারণ এটা চলতেছে না, অনেক কয়েকবার চেক করে দেখলাম পানি উঠতেছে না। তো এটা এমনিতে দুই বছরের গ্যারান্টি আছে, সৌদি যে কোনো মুহূর্তে চাইলে চেঞ্জ করে নিয়ে আসতে পারে। সৌদি এখন নতুন একটা নিয়ে আসতে চেষ্টা হবে, বলতেছে এটা লাগাই দেওয়ার জন্য। তো পুরানটা থেকে আমি পাইপটা খুলে নিয়ে নিলাম, পাইপটা খুলে এখন নতুনটার ভিতরে কানেকশন করে দেব। আরেকটা জিনিস লাগাবো, যে সৌদির বাড়ি ছাদের উপরে যে টাঙ্কি আছে, টাঙ্কির ভিতরে একটা আওয়ামা থাকে, যে অটোমেটিক আর কি, যে টাঙ্কি ফুল হলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে পানি। তো অটোমেটিকটা নষ্ট হয়ে গেছে, সেটা দেখেন সামনেই আছে নীল, এটাই সেখানে চেঞ্জ করে দেবো। এই দোনোটার জন্য সৌদির সাথে আমার সাথে ইত্তেফাক হচ্ছে একশো বিশ রিয়াল। তো এখন গাতাসটা লাগাই দিতেছি, গাতাসটা লাগানো কমপ্লিট হলে উপরে যেয়ে আওয়ামাটা লাগাই দেবো, বেশি সময় লাগবে না। আর এটা কিন্তু লাগানোর সময় মনে রাখবেন, এই যে গাতাসের এখানে যে কানেকশন করবেন এটা ভালোভাবে ট্যাপ দিয়ে ভালোভাবে টাইট দিয়ে দিবেন, যদি টাইট না দেন পরবর্তী হয়তো সমস্যা হতে পারে। আর গাতাসটা লাগানোর সময় কিন্তু অবশ্যই রশিটা বাঁধবেন, বাঁধে হয়তো বা টাঙ্কির যে নিচে আছে নিচ থেকে একটু উপরে রাখবেন, একবারে নিচে বাজাবেন না, হয়তো বা ময়লা টয়লা ঢুকার পর যায় নষ্ট হয়ে যাবে গাতাসটা। তো আমার এখন টাইট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। আমি এখন নিচে নামাই দিতেছি, নামায় কানেকশন করে দেব, কারণ উপরে যে ওয়ারিংটা আছে এটা কিন্তু আগে কানেকশন করা কমপ্লিট হয়ে গেছে। এ দেখেন নিচে আমি কানেকশন করে দিচ্ছি, তো কানেকশন করা কমপ্লিট হয়ে গেছে। পুরান যেটা আছে এটা যদি যে কার্টনটা আছে।